হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। উপর আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে রান্না করব আড় মাছ ভুনা। আড় মাছ আমার খুবই প্রিয়। এই মাছ ভুনা করলে আমার খুব ভালো লাগে। গরম ভাত দিয়ে, রুটি পরোটা দিয়ে যে যেভাবে খাবেন, তবে গরম ভাত দিয়ে বেশি মজাদার। এই যে দেখুন আমি কীভাবে রান্না করে নিচ্ছি আড় মাছ। পেঁয়াজ মরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। আমি তিনটা মশলা একসঙ্গে বেটে নিয়েছি। এগুলো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এভাবে এরকমভাবে সব উপকরণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর ওপর নির্ভর করবে তরকারির স্বাদ। মশলা কষানো হয়ে গেছে। এই যে দেখুন আমি মাছগুলো পাতলা পাতলা চাকা করে কেটে নিয়েছি। মাছগুলো পাতলা করে চাকা করে কেটে নিলে পারে সম্পূর্ণ মশলা মাছের ভিতরে ঢুকে যাবে, মাছটা খেতে অনেক টেস্টি হবে। এজন্য আমি পাতলা করে কেটে নিয়েছি। ভালোভাবে মশলার সাথে মাছগুলো কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। কষানো প্রায় শেষের দিকে। এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। একবারে ঝোল করব না, অল্প অল্প ঝোল রেখে ভুনা করে নেব। দেখবেন কতটা টেস্টি হয়। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবারে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গেই থাকবেন। ভালো ভালো কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। বলক চলে এসেছে। আমি এবারে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তরকারি নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে আরও 2 থেকে 3 মিনিট চুলাতে রেখে দিতে হবে, তাহলে দেখবেন কতটা টেস্টি হয়। অবশ্যই একবার হলো এই ভিডিওটি দেখে রান্নাটা করে নেন। আশা করি ভালো হবে, খারাপও হবে না। রেডি হয়ে গেছে আড় মাছের ভুনা। সবাই ভালো থাকবেন।